সেটা হলো আমি জহিরুল ইসলামের ওয়াইফ বলতেছি। আমার বাসায় ওনারা বলছে যে 10 কোটি টাকা দেন, তাহলে আপনার বাসাটা আমরা ই করব না। আমি 10 কোটি টাকা দেই নাই বিধে তারা এই লোক সব লোক পাগল ছাগল এনে বাসার মধ্যে উঠাইছে সে এনে। আর আমার মেয়ের কাছেও বলছে 10 কোটি টাকা চাইছে, আমার বড় মেয়ে যে ডাক্তার ওর কাছেও বলছে এরকম। এর আগে তো সব কিছু নিয়ে এসে মিষ্টি সব কিছু, আমার কি একটা পরার কাপড়ও নাই, কাঁটা চামিচও নাই, সবগুলো নিয়ে গেছে। আমাদের সব ট্যাপ টুপ খুলে পানি টানি বাসা ভর্তি, মানে আমরা থাকার ব্যবস্থা নেই, যার জন্য আমরা অন্য জায়গায় থাকি। কিন্তু এই সুযোগ নিয়ে সে আমাদের বাসাটা তো এইভাবে পাগলের আটখানা বানাইছে।
তো এই ঘটনায় আপনারা কোনো অভিযোগ দেননি বা কোনো?
আমরা দেই নাই, আজকে তো করছে এই কাহিনীটা, এর আগে দেই নাই, কিন্তু আজকে দিছি। আজকে শুনছি, শোনার পরে আমরা ওই যে পুলিশের আশ্রয় নিচ্ছি আর কি।
10 কোটি টাকা কে চাইছে?
10 কোটি টাকা মিষ্টি মিষ্টি বলছে যে আমরা
কোনো প্রকার মামলা করবেন কিনা? আর হলো এই আপনার কাছে চাঁদা চাঁদি চাইছে।
টাকা চাইছিল কবে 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 টাকা চাইছিল?
আজকেই চাইছে, আজকে সকালে চাইছে, কিন্তু কালকে চাইছে আমার মেয়ের কাছে।
আজকে চাইছিল।
তারপরে বলছে আমরা তো এটা রাজি হই নাই, রাজি হই নাই
সরাসরি চাইছে না মোবাইলে চাইছে?
ভাই এত কথা বলেন।
না, মোবাইলে না, সরাসরি চাইছে উনি। তারপরে সে পরে আমাদের এই পাগল, আমরা পাগলের আশ্রয় বানাবো সব। এর আগে বলছে যে আমরা বাড়িটা পুরাইয়ে দিতে চাইছিলাম বা ভেঙে দিতে চাইছিলাম, কিন্তু এটা করলাম না, এটাই আমরা পাগলের আশ্রয় বানাবো।
আপনারা কোনো মামলা করছেন কি বা করবেন?
আমরা মামলা করি নাই, কোনো মামলা করি নাই, কারণ আমাদের যে জীবনের নিরাপত্তাই নাই, আমরা কোথায় থাকি কি অবস্থা। আমার বাচ্চা কাচ্চা সব ছেলে মেয়েদের, মেয়ের জামাইয়ের নামে মামলা দিচ্ছে, কারণ তারা মুখও করতে পারতেছে না, এখানে এসে থাকবে কি করে, তো ধরে নিয়ে যায়। এই আমাদের খুবই আতঙ্কের মধ্যে আমরা জীবনযাপন করছি।
মামলা করবেন কি এই বিষয়ে?
আমরা করব মামলা এখন।
আপনার নামটা?
এটা আমার পাড়ার সব মানুষজন এক হয়ে গেছে, আমাদের পাশে আইসা দাঁড়াইছে আমাদের কাছে। আমরা এই জন্য সবাইকে নিয়ে আমরা এটা করব।
এই বাসাটা কার নামে? আপনার নামে না?
এই বাসাটা হলো আমার নামে, আমার হাজবেন্ডের নামে। আমার হাজবেন্ডের আওয়ামী লীগ করছে, তার নয় শাস্তি হবে, তার মামলা দিচ্ছে অনেকে, কিন্তু সেটার জন্য তো আমি কোনো ই না, কিন্তু আমার নামে বাসা, আমার বাসা এরকম দখল করার জন্য এরকম নিচ্ছি।
আপনার নামটা?
আমার নাম রওশনারা খান।
অ্যাডভোকেট জহিরুল ইসলাম সাহেবের বাসায় আজকে দুপুরের পরে মিষ্টি নামে যে মেয়েটা, ওই মেয়েটা এসে 20-25 জন পাগলের একটা ওনার একটা রুমে রেখে গেছে। ওনার তালাবদ্ধ গেট ছিল, তালাবদ্ধ ছিল। এইটা আমরা বিকেলে এসে জানতে পাইরে আমি সহ এলাকাবাসীরা আমরা থানায় গেছি। থানায় গিয়ে আমরা থানার ওসি সাহেবকে ইনফর্ম করছি। ওসি সাহেব এটার বিষয়ে ব্যবস্থা নেবেন এবং সেই ব্যবস্থা নেওয়ার আলোকেই এখন আর্ম ফোর্স এবং পুলিশ প্রশাসন আসছে। আমরা জানতে পারছি যে এসিল্যান্ড সাহেবও আসছেন। যদি ওনারা ব্যবস্থা নেয় তো ভালো, না হলে এইরকম একটা অমানবিক কাজ, যে লোকগুলাকে এখানে বন্দি করে রেখে গেছে, ওরাও সারাদিন পানি এবং আহারবিহীন ব্যবস্থা আছে। এটা খুব একটা অমানবিক, এটার একটা ন্যায্য বিচার হওয়া দরকার। আর বাসাবাড়ি হুট করে এসে একজনে দখল করে ফেললে ওটা দখল হবে না। আমরা যতটুকু জানতে পারছি যে এটা আওয়ামী লীগের নেতা অ্যাডভোকেট জহিরুল ইসলাম সাহেবের বাসা না, এটা তার স্ত্রীর নামে বাসা। এই বাসাটা জহের সাহেবের কোনো সাজা থাকতে পারে, তার কোনো দুর্নাম বদনাম থাকতে পারে, কিন্তু তার কারণে তার স্ত্রীর বাড়ি ঘরে দখল করার কোনো সুযোগ আইনে নাই। আমার যতটুকু আইন জানা আছে এরকম কোনো সুযোগ নাই। আর রাজনৈতিক প্রতিহিংসা থাকতেই পারে, কিন্তু আমাদের মহল্লাবাসী, এই যে আমাদের ভাইয়েরা, বড় ভাইয়েরা আছেন আমাদের সাথেই, সমস্ত পাড়া মহল্লার লোক আমরা একত্র হয়েছি যে এই ঘটনাটা খুব ন্যাক্কারজনক, খুবই দুঃখজনক। আমরা আপনাদের মাধ্যমে জনগণ মানে প্রশাসনকেও জানাতে চাই, জনগণকেও জানাতে চাই, আমাদেরকে শান্তিতে বসবাস করতে দিন। আমাদের বিভিন্ন রাজনৈতিক মতবিরোধতা আছে, আমরা কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয়, কিন্তু আমাদের কোনো ই নাই। আমরা চাই শান্তিতে বসবাস করতে। আসসালামু আলাইকুম।
আমার নাম এস এম রুবায়েত ইকবাল প্রীতম, আমি এলাকাবাসী। সেই হিসাবে আমি ওনাদের দেখছি যতটুকু, জহের চাচা হয়তো মনে করেন যে অপরাধ করুক না করুক, সেটা আইন আছে দেশে, আইন ব্যবস্থা আছে, প্রশাসন আছে, সেই অনুযায়ী তাদের ব্যবস্থাটা হবে। কিন্তু আসলে একটা লোক একটা অপরাধ করলো দেখে টোটাল ফ্যামিলিকে আসলে হ্যারাসমেন্ট করা বা টোটাল একটা পরিবারকে ধ্বংস করে দেওয়া, এটা তো কোনো যুক্তিসঙ্গত বিষয় হতে পারে না। তাহলে তো আজকে কালকে আপনার নিরাপত্তা নাই, আমার নিরাপত্তা নাই। আমরা তো আসলে এই আন্দোলনের সমর্থন কেন করেছি? কেন করেছি যে আমরা একটা নিরাপদ পরিবেশ, নিরাপদ দেশ চাই। সেক্ষেত্রে এখন মনে করেন যে যদি সেই আমার পাশের বাড়ির লোকই নিরাপদ না থাকে, আমার পাশের বাড়ির লোকই হ্যারাসমেন্টের শিকার হয়, যে অপরাধ করছে তার শাস্তি অবশ্যই হওয়া উচিত, সেই আমি দাবি করি। কিন্তু সবারই যদি হলাম যারা নিরপরাধ নিরস্ত্র মানুষ, তাদের যদি অপরাধ হয় বা তাদের যদি শাস্তি হয়, সেটা তো আসলে গ্রহণযোগ্য না। কারো বাড়ি দখল করা, কারো সম্পত্তি লুট করা, এটা তো আসলে গ্রহণযোগ্য কোনো ওয়ে হতে পারে না। আমার কথা আসলে এটাই।
আমি জয় সাহেবের বাসার পাশেই আমার বাড়ি। আমার নাম মিজানুর রহমান মাসুদ। আমরা এই এলাকাবাসী সবাই আজকে একত্র হয়েছি এখানে যে এই অমানবিক একটা কাজ, পাগল সব ধরে নিয়ে এখানে রাখা, তাদের খাওয়া নাই, দাওয়া নাই, কোনো দেখার লোক নাই, এবং এটা কে রেসপন্সিবিলিটি নিয়ে এখানে রেখে গেছে তাদেরও দেখি না।
তো আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই, এই জিনিসটা যাতে আমাদের আর ভবিষ্যতে আমাদের টাঙ্গাইলবাসী এবং টাঙ্গাইলের বাইরেও যারা আছে এরকম জিনিসটা যাতে না হয়। কারোর শাস্তি হলে সেটা প্রশাসন আছে, প্রশাসন সেটা দেখবে। আমরা কেন হাতে নেব আইন? আইন তো আমরা হাতে তুলে নিতে পারি না, আমরা তো একটা সভ্য সমাজে বাস করি। এখন ওনার যেটা হয়েছে যে এইভাবে পাড়ার ভিতরে এত রাত্রি নামাজের পরে আমরা সবাই একত্রে এখানে উপস্থিত, আমরা আশা করব যে প্রশাসন যাতে এইটার একটা সুব্যবস্থা নেন বলে আমি ধন্যবাদ।